আজ ২০ August ২০২২ খ্রিস্টাব্দ, ৫ ভাদ্র ১৪২৯ বঙ্গাব্দ, শনিবার। ১৮৯৭ সালের ২০ আগস্টের এই দিনে চিকিৎসক রোনাল্ড রস অ্যানোফিলেস মশাবাহিত ম্যালেরিয়া রোগের কারণ আবিষ্কার করেন। তিনি ছিলেন স্কটিশ চিকিৎসক ও ব্যাকটেরিয়া বিজ্ঞানী। তিনি অ্যানোফিলিস জাতীয় মশার পৌষ্টিক নালীতে ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী জীবাণু প্লাজমোডিয়াম আবিষ্কার করেন। পরে এই মশার বংশবিস্তার রোধের মাধ্যমে ম্যালেরিয়া রোগ প্রতিরোধের ব্যবস্থা গ্রহণ করা হয়। ১৯১৪ সালের প্রথম বিশ্বযুদ্ধের সময় ২০ আগস্টের এই দিনে জার্মান নাজি বাহিনী বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস দখল করে। ১৯১৮ সালের নভেম্বর মাস পর্যন্ত তারা ব্রাসেলস নিয়ন্ত্রণে রেখেছিল। ১৯৬১ সালের ২০ আগস্টের এই দিনে পূর্ব ও পশ্চিম জার্মানির মধ্যে বার্লিন প্রাচীর তৈরির কাজ শেষ হয়। বার্লিন ছিল একটি সুরক্ষিত কংক্রিটের অন্তরায়। ১৯৮৯ সাল পর্যন্ত এটি বার্লিন শহরকে বিভক্ত করেছিল। জার্মান গণতান্ত্রিক প্রজাতন্ত্র কর্তৃক এই প্রাচীরটি নির্মাণ করা হয়। ১৯৭০ সালের ২০ আগস্টের এই দিনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় নামে দেশের প্রথম ও একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয় হিসেবে এটি প্রতিষ্ঠিত হয়। ১৯৭৩ সালের এটি নামকরণ করা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশের সাভারে অবস্থিত একমাত্র পূর্ণাঙ্গ আবাসিক পাবলিক বিশ্ববিদ্যালয়। ১৯৮৮ সালের ২০ আগস্টের এই দিনে দীর্ঘ ৮ বছর পর ইরান ইরাক যুদ্ধবিরতি কার্যকর হয়। ইরাকের সাদ্দাম হোসেন এই যুদ্ধকে ব্যাটল অফ কাদেসিয়া নামে অবহিত করেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।